তুই এত রাগ করছিস কি লিগা? গম গম দিয়ে বাড়িতে খাই লালি দুই মিনিটের ভিতরে। কি দিয়ে বাদ দিছে? আল্লাহ রে আল্লাহ, কত বড় রাক্ষসে রাক্ষস দেখছিস নি? চিন্তা করছিস নি? এ ছোট লোক, আমরা এগুলি খাই না বুঝছস? আমরা এগুলি হালাই দিই, আমরা এগুলি কুত্তা বিলাই দিয়ে দিই।
এই হেটা তো বড় কথা, তুমি কি পাতাটা খাইবা মা?
না সি ইস, আরে বাবা রে বাবা, এক মিনিটে এক গামলা ভাত খেলাইছস।
আম্মা
তোরা যদি এক মাস থাহস আমার মাইয়ার জামাইরে ফকির বানায় ছাইড়া দি।
আসতেছি। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
হ্যাঁ
আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
আসসালামু আলাইকুম দাদি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ
দাদি আমার না অনেক খিদা লাগছে, আব্বা আমি ভাত খামু।
ভাবি বসেন বসেন।
আচ্ছা আয় বয় আগে। অনেক বেশি খিদে লাগছে?
হ
কাকি, যদি কিছু থাকে তো আর একটু দেন না, খিদে লাগছে অনেক, অনেক দূরের আইছি তো, ডাক্তারখানায় গেছি, ডাক্তার দেখাইয়া আবার নিয়ে আসলাম।
কি হয়েছে ওর?
ওরা অনেক দিন ধরে পেটে ব্যথা, ডাক্তারখানায় নিয়েছিলাম, আমার টেস্ট মেস্ট করাইছি, ডাক্তারের বিকেলবেলা আবার যাইতে কইছে রিপোর্ট আনতে।
ঠিক আছে বসো তোমরা, আমি ওই খাবার নিয়ে আসতেছি।
ঠিক আছে, বল খাবার নিয়ে গেছে,
তো চাচার দিই না, কই গেছে?
গেছে মনে হয় কোনো অনেক কাজে আইব, আহুক কাকি আইলে জিগাই হয়ে গেছে স্যার।
দাদি আমার না পেট অনেক কামড়াইতেছে।
বেশি ব্যথা হতেছে?
হ
একটু সহ্য করে, বিকালে ডাক্তার কাছে নিয়ে ওষুধ পানি এনে দিব।
এই নাও। নিচে বসতে আছো কেন? উপরে ওঠো, উপরে ওঠো।
না আমি নিচেই খাই, আমার নিচে খাইতে অনেক ভালো লাগে।
সমস্যা নেই, উপরে ওঠো, ওঠো ওঠো।
থাক কাকি, ওই নিচে বইয়ে খায়, নিচে বইয়ে খাইলে ওর খুব ভালো লাগে,
নিচে নিচে তো ঠান্ডা।
থাক সমস্যা নাই, থাক।
সমস্যা হবে না, খা।
ভাবি দুপুরে খাওয়ার পর তো খাবার সব শেষ, আপনারা বসেন আমি রান্না বসাই দিতেছি, যা ছিল ওরা দিছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ও খাক আগে।
আপনার আমগুলো চিন্তা করতে হবে না।
ছোট মিয়া কো দেখতেছে না দি?
ও একটু বাইরে গেছে একটা কাজে।
ও দেরি বাইতে
না না চলে আসবো
কইলাম না আম্মা, চাচা কোনো কাজে গেছে।
আয়া পড়ছে মনে হয়।
হয়তো। আসতেছি,
তো
এতক্ষণ লাগে দরজাটা খুলতে।
কাজ আছে তো বাসায়, না কাজ ছেড়ে বসে থাকি।
আপা কেমন আছিস?
এই তো ভালো আছি, তোরা ভালো আছিস?
খা খা,
ও আল্লাহ, এ কি রাক্ষসে রাক্ষস আয়, কত বড় বড় আল্লাহ দিতাছে।
এমনি করে কথা কয় না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার নাতি পেটে অনেক খিদা লেগে খাইতেছে।
এই বেডির ঘরে বেডি, তুই আমার সালাম দিলি কি লিগা? তোরে কি আমি কইছি যে আমার সালাম দে? হ্যাঁ, তোর মতন অশিক্ষিত গাইয়া খেতরে আমার সালাম দে লাগবো কি লিগা? হ্যাঁ, এই মূর্খ এস রে, এমনে খাইতেছস কে?
আম্মা
গলার ভিতর তো বাজবে।
এ ভাই ওনে ব।
কি রে আখি তুই হাই হাই দি
আর এরকম করতেছেন কেন?
আরে বেটা
আর বহেন না, জায়গা আছে না বল।
তুই সাইডটা বস।
এই
টানটানি করেন কেন?
এই তোর এই ভালোগিরি না আমার একদম পছন্দ না, বুঝতে পারছো সাফা? তুই একদম কি মনে হয় কি এদের কি কি মনে করস মাথায় উঠে রাখস সবসময়, এগুলো কখনো করবি না।
এই সেরি, এই চিকন চাইলের ভাতগুলো ছাড়া দিছিস কি লিগা? জীবনে খাইছে?
এই তুই তো আমার মারে খাইলে যা দেখা যায়, নিচের দিকে তাকায় খা।
এই এদিকে এদি আইছে কোন সুম?
এই তো কিছুক্ষণ আগে আম্মা।
আবার লগে লগে কি তোরা এটা খাওয়ান দেয়া লাগবো? হ্যাঁ,
ছোট মানুষ, খিদা লাগছে।
কি দেওয়া দিছস, কি রাঁধছস আজকে?
ওই যে মুরগির মাংস রান্না করছিল।
ও আল্লাহ, মুরগি মাংস দেবার দিছস, তাও একটা মিনিকেট চাই, বাসমতির চাই। এছাড়া তুই এত রাগ করস কি লিগা? গম গম দিয়ে বাড়িতে খাই লাইলি দুই মিনিটের ভিতরে। কি দেবার দিছ? আল্লাহ রে আল্লাহ, কত বড় রাগ করছে, রাগ করছে দেখছস নি? চিন্তা করছস নি? এ ছোট লোক, আমরা এগুলি খাই না, বুঝছস? আমরা এগুলি হালাই দিই, আমরা এগুলি কুত্তা বিলাই দিয়ে দিই
এই এটা তো বড় কথা, তুমি কি পাতাটা খাইবা মা?
না। সি ইস, আরে বাবা রে বাবা, এক মিনিটে এক গামলা ভাত খেলাইছস।
আম্মা,
তোরা যদি এক মাস থাহস আমার মাইয়ার জামাইরে ফকির বানায় ছাইরা দিবি। আরে তুই এই যে সোফাটার ভিতর বয়ে রয়েছিস, সোফাটার দাম জানিস? হ্যাঁ, নিচে নাম বেটা, নিচে নাম, নিচে বয়ে থাক, নিচে বয়ে থাক। ফকির নিরা জীবনে সোফার দাম জানোস না, সোফার ভিতর বইতে আইছস।
আমার কি বেহার বেহার আবার যে বলছে দেখছো?
দেখছো আবার বসছে।
আম্মা তোমরা ভিতরে আসো না।
ওই তুই চুপ কর, তুই তোর বাপের মতন সরল সোজা, তোর মাথার ভিতর কোনো জ্ঞান বুদ্ধি নাই। তুই এসব ফকির নিগর আশকারা দিয়া দিয়া মাথার উপর উঠাই লাইছস।
এই তুই নিচের দিক তাকায় খা, তোর কথা গিলো না, ভাত তো একদম না গিলছিস, কথা গিলা কই রাখবি?
কাকি এই বেদি আপনার কি হয়?
এই মূর্খর বাচ্চা মূর্খ, এটা বেডি না, এটা সেরি সেরি মাইয়া মাইয়া আমার মাইয়া, বুঝছস? কি হয় তোর জানা লাগবো না। শালার ঘরে শালা, নিচে নাম,
আম্মা ভিতরে চলো তো।
নিচে নাম তো কইছে কিন্তু, নিচে নাম তো ক।
কাকি এগুলা
তোর আমার আমার মাইয়ের কাকি কস কি? ওই আমার মাইয়া হলো দুটা দাঁত পড়া নাই, তোর কাকি হইছে? হি, তোর কাকি হইছে?
কাকি এটা কেডা? এ প্রতিবন্ধী না এরকম করে কে?
এই
আয় আবার এদিকে আয়।
না নিচে বা। এই বুড়া বেটি ডারে বা, বুড়া বেটি ডারে।
আরে তুই হারাম দাদা তুই খা। এই নিচে নামেন।
আ নিচে নাম, আমার কই যাস? বেহায়ার করে বেহায়া, তিতা বেহায়া না বা। এই দুদিন পরে পরে কোন শিখতাই ওই বাসার ভিতরে? হ্যাঁ
এটা বলতে কইছে।
তুই ববি আনে আয়, শালার পুশালা না ববি।
এই সজীব ওঠ তো, ওঠ তো, যা যা ভিতরে যা। এ মা আসো তো, মেহমান আসছে অনেকদিন পর, রান্না বান্না করতে হইবো। গরুর মাংস ভিজেছি, মুরগি ভিজেছি, পোলাও রান্না করবো। ওঠো।
কি করবি
আবার উঠছ কে? আরে ভাই
কি করবি?
ভাবিরা অনেকদিন পর আসছে, রান্না করতে হইব।
এ ফকিন্নিরা তোর মেহমান? হ্যাঁ, C C C C C C C C, এর চা কুত্তা বিলাই বালা আছে। হেডিরা মেহমান করলেও তোর মানিজ্যতা বাঁচবো না, বুঝছস না? আর হেডিরা মেহমান করলে মানিজ্যতা বাঁচবো।
আসো।
এখন আজকে বাসার ভিতর যদি একটু কিছু রান্ধস তোর কপালে কিন্তু শনি আছে।
মা দেওয়া এই সারা তোমার কেমনে তৈরি হইছে, এই সারা চোখ দূরে উঠে লাও তো।
এ তুই কি খাইলাবি?
আসো না।
হন সুপার ভিতর যদি একটা বস না, একটার মাথাও গেড়ি রাখবো না, একটা দিমু দিলে কই দিলাম। হ্যাঁ মাথা দিলাই তো মনটা চাইতেছে আমি উষ্টায় বাই করি বাসাতে।
আম্মা, আমার মনে হয় কি জানো, কাকির পরিবারের এ সমস্যা আছে বুঝছো, ওকে মনে হয় মাঝে মাঝে জিনে লারা দেয়।
হ্যাঁ, গুড়া কিমড়িতে কামড়া দশটা মা একটা জলস্থি, নিজের কামাই তো খায় না, মাইয়া জামাইয়ের কামাই বয়ে বয়ে খায় তো, খাইতে খাইতে এমন হচ্ছে শরীরটা।
হ্যাঁ
আর মা না না বহ জানোই বই আমার দেওয়ার আইব দেখবো না,
তা তুমি হয় না বই রয়েছো গো, ওটা উপরে ওঠো।
দাবি আমি আরো ভাত খামু, বাচ্চা খেয়েছে।
শাসক পরে খাইস, ভাত নাই জানোস না, কয়ে গেল রান্তাছে।
এই কয়টা খা বাবা, দেওস না, প্রতিবন্ধী কয়টা আইছে কিরম করে,
আব্বা তোমরা তো খাও না, তরকারি কিন্তু অনেক মজা আছে।
হ্যাঁ তোর ছোট দাদার তো রান্না মজা আছে।
অনেক মজা আছে না? আম্মা কাকা মনে আইছে,
আইতাছি আইতাছি।
সালাম আলাইকুম ভাবি, তুমি
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আইলাম তোমার বাসায়, নাতিটা অসুস্থ।
কি হইছে?
আচ্ছা দুই তিন মাস ধরে পেটের ব্যথা, খালি পেটের ব্যথা চিৎকার পারে। দেশে কবিরাজ দেখাইলাম, ডাক্তার দেখাইলাম, কিছুই বুঝলাম না। মানে না আইসি ডাক্তার দেখাইছি, ওখানে পরীক্ষা নিরীক্ষা করছি, রিপোর্টে বিকালে ডাক্তার দেখাই রিপোর্ট দিব।
কেমন আছোস?
ভালো আছে।
বয় বয় বয়, হইছে হইছে, বয় বয়। নিচে বয় খাস কে? উপরে ওঠ।
না আমার নিচে বয়ে খাইতে ভালো লাগে।
কি দা ভাত খাইলি?
ওই
এই কি আড্ডি মাড্ডি যেন দিল এটা খাইতেছি।
তরকারি শেষ হয়ে গেছে, দুপুরে বেলা খাওয়া দাওয়া শেষ, মানে বউ রান্না বসাইছে, আর তোমার ওই যে শাশুড়ি আইছে, শালি আইছে, শালাই আইছে, আয়া তামগুলো যেসব খারাপ ব্যবহার করলো, আমগুলো সোফাতে টেনে নামায় দিল। আমরা গরিব ফকুন্নি ছোট লোক অমন হেমন, তোমারটা বলো সব খাইয়ালাই পিন্দালাই সব।
ওই যে কাকা, ওই যে পোলা আছে না একটা, ও তো একদম মানসিক প্রতিবন্ধী করে, কি করে দেখলেই মানে মনে হয় যেন এসব প্রতিবন্ধী।
খাইছো?
না তোমার বউ কইছে রান্দা বহাইছে, যেহেতু গাছ ছিল নাতিরে দিছে খাইতে। কি হয়েছে তোমার?
কিছু না ভাবি, কিছু হয় নাই।
হ্যাঁ আইলা হাসি মুখ মনটা গুংরা হয়ে গেল গা, মুখটা কালা করা লাগল গা ভাই।
আর আম্মা কাজের তে আইছে না বাইরের তে।
আরে না তোর চাচা হাসি মুখে ঢুকছে, আর শাশুড়ি শালি শালার কথা শুনে মুখ খারাপ করে রাখছে।
আচ্ছা কাকা,
বুঝতে পারছ না?
রোজিনা, এই রোজিনা, রোজিনা,
রান্দা বাড়ায় ব্যস্ত আছেন না।
এই রোজিনা, খাইতে দাও নাই?
ভাবিরা যে আসবো ওটা তো আমি জানি না, ভাবি আসার পর রান্না বসাইছি।
কে আমার বাসায় কি অগ্রিম রান্না বান্না থাকে না?
আজকে তো আমি ওরকম রান্না করি নাই।
ও
কালকের ভাত ছিল ওইটাই দুপুরে গরম করে নিচ্ছি।
হ্যাঁ, রান্না বসাইছো, আগামী এক বছরে রান্না হইব?
রান্না তো চুলাই হবে না কেন?
এরা কারা?
ওটা তোমার বড় ভাবি, এটা তোমার ভাইয়ের ছেলে, এটা ওর ছেলে।
এরা আমার রক্ত, হ্যাঁ, আমার জাত গোষ্ঠী এরা। তোমার জাত গোষ্ঠী আইলে তো সুন্দর কইরা একবারে মিনিটের ভিতরে খাবার দাবার সামনে আইসা পড়ে, তাহলে আমার আত্মীয় স্বজন আসলে এরকম ফাইজলামি করো কেন তুমি?
আমি আবার কি করলাম?
তুমি আবার কি করছো? তুমি কিচ্ছু করো নাই। হ্যাঁ, খুব ভালো তুমি, ফেরেস্তা, দুধের দেওয়া তুলসী পাতা। আমার বাইশটার লোক বেদবি করছে কে? তোমার ভাই, তোমার বোন, তোমার মা? হ্যাঁ, কথা বলে না।
দাদি আর হাড্ডি নাই, হাড্ডির অনেক মজা হয়েছে।
ওই এখন যাই হাত দিয়ে যা, আড্ডি তোরা দিব নে, আর না হইলে আমার আড্ডি দিয়ে খুলে খুলে খা।
যা দুয়া যা।
বুঝলাম না, ও পোলাবান মানুষ হলে খারাপ ব্যবহার করছ কে?
এত অপমান দিছে, খাইছো সাথে পেট ভরে নাই।
ও তোর বুঝে না বাবা, বলা চিল্লে লাভ আছে ক।
আচ্ছা, আমারে কি অপমান করতে, আমার আত্মীয় স্বজনের কাছে ছোট করতে তোর কি খুব ভালো লাগে?
আমি কিছু করছি নাকি?
তোর আম্মা, তোর বোন, তোর ভাই এখানে এগুলো বেদবি করছে কেন?
কাকিরে বকেন না কাকা, কাকি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, কত ভালো এটা আমি বুঝি। ভেজা বিড়াল, আমার সামনে এক রূপ, বাইরে আর এক রূপ।
না না কাকা, কাকি কিন্তু আমরা আল্লাহ লাগে আমাকে খুব আপ্যায়ন করছে, ভালো করছে।
হ্যাঁ কাকি তো আপন করবো, কাকি তো ভালো দেখে তোকে আপন করে, বুঝছস নাই? কাকি যদি আমার মতন হইতো তারা উস্তায় বাই করতো এই বাসার, তোর বেয়াদবের বাচ্চা।
দুলা ভাই কেমন আছেন?
জামাই ভালো আছো?
বসেন এখানে বসেন।
এ ওঠ এদিকে।
এই চাপেন
চিন্তা করছস
ভাই, সরাবো
দেখছো তোমার সামনে কি অবস্থা, তোমার আগে সামনে কেমন করে?
কি করছি? গায়ের উপরে গেছি না আমার পোলারে উড়াই দিছি আপনার গায়ের উপরে?
না আম্মা।
কি হইছে আম্মা আম্মা করস কি লেগা? অপয়া মহিলাগুলি ফকিন্নি ছোট লোক গরিব।
কিসে দুলা ভাই মন খারাপ?
ওই হয়েছে কি জামাই শোনা, আইছিলাম একটা দরকারে বুঝছো? স্যার হইছে কেমন দাস না?
হুম,
আল্লাহ রাস্তা নিতে হয়েছে।
একদম মুখ সামলে কথা বলেন, কত বড় সাহস আল্লাহর রাস্তায় নিতে এসে দুলা ভাইটা নিলে আপনার সমস্যা কি?
এই বেটি এই তোকে মতন কি আইয়া থালা লয়া বইয়া পড়ছি খাওয়ার লাগিয়া? হ্যাঁ এক গামলা খাওয়াই লাইছস নাতি রে না পুতি রে?
আমি বাহির কামাই খাওয়াইছি, খাওয়াই না আমার দেওয়ার কামাই খাওয়াইছি।
চিন্তা করছো জামাই কত?
আপা
এত সুপালা রসকে শয়তান বেটি, এত সুপালা রসকে লিগা। হ্যাঁ
ছোট মেয়ে কিছু কও না দি তুমি?
কি কইব কি কইব, তোকে খালি বস্তা বস্তা দিয়ে দিব, টাকার গাছ লাগা রাখছে না তোরা, আবি টাকা ছিড়বি লয়ে যাবি গা।
আমরা কথা তো গায়ে দিতেছেন কি লেগে বারবার?
কি করবো তারে?
দুলাভাই দেখেন না চুপচাপ, আপনাদের দুলাভাই দেখতে পারে না, এটা তো আপনাদের সামনে বলতে পারে না, কি করব? আপনারা চলে যেতে পারেন না, তারপরে তো জানা বেহায়ের মতন বয়ে রয়েছে।
অহন বাইরান না বাইরান না, আর কতক্ষণ বয়ে থাকবেন?
তোর মা রে, তোর বোনের, তোর বাইরে এবার কাছে বাইর করবি, সুন্দর করে বিচার করবি। যদি বিচার সুষ্ঠু না হয় তোরা তালাক দিবি। আমার ভাবি মনে কষ্ট পাইছে, আমার বাইশটা মনে কষ্ট পাইছে, কেমনি এক মন ভালো করবি তুই ভালো জানিস। যা।
অহনও বাইরেন না, কি বেহের বেহের মন চাইতেছে বালিশ দিয়া বেটিরে মেরে দিয়ে একদম
আপনারা কি বুঝতে পারেন না? আপনাদের জন্য আমার বোনের গালাগালি করতেছে, বকাবকি করতেছে, আপনারা কেন বেরোন না?
তিতা বেহায় আইডি। এটি তোর গ্রামে থাকে বুঝছিস নাই, লজ্জা শরম নাই, সবার বাড়িতে বাড়িতে যায় চা চা খায়, এটি লজ্জা শরম হইব করতে।
আম্মা ওঠো সোফা থেকে, সোফা থেকে ওঠো, নিচে বসো,
হ্যাঁ
কি কি কি
নিচে বসো,
আমার মা নিচে বসবো?
হুম নিচে বসো,
আপা তুই কি পাগল হয়ে গেছস?
নিচে বসতে বলছি, বসো
কি কি কইছস?
কি করলো মা?
বলছি, নিচে বসো।
ওমা
কি রে ভাই,
আপা।
আ বুঝছি তো বুঝছি, এই যে ফকির নিবে আইছে না বাড়িতে, মনে তাবিজ লাইছে, তারা তাবিজ করা বস করাই লাইছে।
গায়ে হাত দিবেন ওনাদের।
এই যে তোর চেয়ারাই কইতাছে তোর তাবিজ করছে, এ বেটি তাবিজ করছস? হ্যাঁ
আম্মা নিচে বসতে বলছি, নিচে বসো,
কি রে আপা তুই কি অপমান করতেছস এই যে ফকিরদের সামনে?
জামাই কত
এখানে বসো, তারপরে বলবে। বস, নিচে বস।
কই
এই কেউ হাত নাড়াইবে না।
তোর জালে যে মারতেছ তুই চোখে দাস না?
তোর কি মাথা খারাপ হয়ে গেছে গা? হ্যাঁ
আমার মাথা এতক্ষণ ঠিকই ছিল, কিন্তু এখন খারাপ হয়েছে তোমাদের কীর্তিকলাপ দেখে। এটা কার সংসার?
ও মা, এটা আমার মাইয়ার সংসার,
এটা সংসারটা কার? মাতব্বরি কে করবো?
আমি করমু
তোমার সংসার, তোমার সংসার তোমার মাতব্বরির সাথে। তুমি যে এতক্ষণ ওনাদেরকে বললা ওনারা বিজ্ঞানী, তার সে ভিখারি, তো ওই ভিখারি ফ্যামিলিতে তো মেয়ে বিয়ে দিচ্ছ।
না? এগারো দেখা দেই নাই, জামাইরা দেখা দিছি।
অবশ্যই
এক মতন ফকিনিরা কি দিতে পারে জাগরে দেখা বিয়া দিমু?
গায়ে হাত দিবে না, কথা কথা হাত কিন্তু আম্মা আমারও আছে। তুমি তো আমার মাইটা ভুলে যাবো।
হ্যাঁ
দুলাভাই আপনি কিছু কইবেন না? আপা কি কইতাছে শুনতাছেন না?
বুঝছি তো বুঝছি, আমি সব কিছু বুঝছি। জামাই চুপচাপ আছে, তোরা পরে গাড়াইবো।
তুমি এতক্ষণ যা করছো তোমরা তিনজন মিলে, ওইটার জন্য এখন ওনাদের কাছে মাপ চাইবা।
কেনা কেনা মাপ চাইবা? আমি আমি কে জানস? হ্যাঁ সাথী তালুকদার, জীবনে কারো কাছে মাথা নিচু করি নাই, কখনো করবো না, অসম্ভব।
তাই তোমার জন্য কি এখন চাইতেছে তোমার মেয়ের সংসারটা ভেঙে যাবে?
তুই কি আপা পাগল হইছস? হ্যাঁ, এদের কাছে মাপ চাইবো ফকিরদের কাছে?
এরকম চোপা চালাচ দেখে না সংসারটা কিন্তু করতে পারিস না, এটা ভুলে যাস না। হ্যাঁ, তোর জামাইরা অনেক বুঝাইছি, কয়েকবার বুঝায় বুঝায় পাঠাইছি, কিন্তু না, তুই ওই জায়গায় গিয়ে আবার সেম কাজগুলোই কর।
এখন আমার মায়েরা আমি লইছি, আমার মায়ের আরো পঞ্চাশটা বিয়ে দিমু, ভালো জামাই দেখা দিমু, শিল্পপতি জামাই দেখা দিমু।
তাহলে তুমিও লাগারো পঞ্চাশটা বউ, আল্লাহর রাস্তায় দয়া করে তোমরা আমার আমার সংসারটা ভাঙতে আইও না।
না তোর সংসার ভাঙতাই নাই, তোর সংসার জোড়া লাগাই দিতাইছি।
বাইরাও, মাপ চাইবা তুমি আগে, মাপ চাইবা আমার জালের পা ধরে, তারপরে এখান থেকে উঠবা।
এই মেয়ের কাছে বাচ্চা অসম্ভব।
আম্মা তোমার আমি কিন্তু বলছিলাম তুমি আমার ধৈর্যের ভাত ভাঙতেছো, মাপ চাও।
আপা
মাপ চাইতে বলছি, নাইলে মাপ কিভাবে জানা চাওয়াইতে হয় ওটা আমার চেয়ে ভালো কেউ জানে না। আমি তোমার মেয়ে কি করতে পারি আর না পারি ওটা কিন্তু তুমি ভালো করে জানো।
আখি আমি মাইন্ড করলাম,
মাপ চাও। তুমি যদি মাইন্ড না ফালাও তাও আমার কিছু করার নেই,
আমি অনেক বড় কষ্ট পাইছি আখি,
তুমি মইরা যাও তাও আমার যাই নেই।
তুমি বুঝতাছো না? হ্যাঁ, চাও মাপ চাও, ফকিরদের কাছে মাপ চাও, তারপর চলো।
মাপ চাও,
অসম্ভব। আমি তালুকদার সাথী, আমি জীবনে কারো কাছে মাপ চাইনি, চাবাও না।
শুনেন, এই যে আপনি যদি আমার ভাবির কাছে বাইস্তার কাছে মাপ না চান না, আপনার মেয়ের আমি তালাক দেবো। আপনি কি চান আপনার মেয়ের আমি এখন তালাক দেবো?
মাথা কি সব খাইয়া লাইছে তোমার আত্মীয় স্বজন?
হ্যাঁ সব খেয়ে
কি তোমার মাথা চাবাই চাবাই খাইছে?
আপনারা খাইছেন আমার মাথা, আমার আত্মীয় স্বজন খায় নাই। এ বেটা মাপ চা আমার বাইস্তার কাছে যা,
অসম্ভব, আমার পোলা জীবনও চাইবো না।
তাইলে এই মাইয়ারে নিয়ে যান বাসায়।
দেখছস দেখছস তোর জামাই তোরা একটু ভালোবাসে না, একটু ভালোবাসে না।
তুমি মাপ চাইবা কি না?
ভালোবাসি না তো, ভালোবাসবো না তো,
মাপ
ওসব লাগে তোরা বলে ছাইরা দিব, শুনছস?
তুমি তো চাও এইটা, দুই দিন পর পর মাইয়া এই জায়গায় বিয়ে দেওয়া ব্যবসা শুরু করে দিচ্ছ তোমার ছোট মেয়ের মতো।
আমি তোর মা, আমি তোর ভালো চাই।
ওই সে ভালো চাও, দুই দিন পর মা এসে কবে মা ইয়া মাইয়া ব্যবসায়ী মায়, ওটা শুনতে মজা লাগবো।
কারে কি বুঝাইতেছিস শালা আম্মা পাগল।
তুমি বেশি কথা কও না, মাপ চাইতে কইছে মাপ চাও, তোমার কারণে আমি আসতে চেয়েছিলাম না এই বাসায়।
মাপ চাও,
আর জীবন আমু না তোর বাসায়,
তালাক দিমু, দিমু তালাক,
আমি
মাপ চাও, মাপ চাও, মাপ চাও।
দিমু তালাক।
বিয়াই আমার ভুল হয়েছে, মাফ করে দিয়েন।
আমি জীবনে মাপ চাবো না, অসম্ভব। আমার
আপনি মাইয়া লয়ে যান, এক কোণের মধ্যে মাইয়া লয়ে যাবেন।
এদিকে আও, মা শুনো, তুমি কি চাও আমার সংসারটা ভেঙে যাক?
ভাঙ্গা গেলে আবার বিয়া দিমু, আর পঞ্চাশটা বিয়া দিমু আমার মেয়ারে।
এই তোমার কারণে না আমার সংসারটা নষ্ট হয়েছে, বুঝছো? তুমি এখন কি বড় বোনের সংসারটা নষ্ট করবা এই চিন্তায় আছো?
চিন্তা করছিস?
চিন্তা করছো কি? যারা সত্যি এইটাই ও ঠিকই কইছে।
হুম,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মাপ চাও।
মাপ চাও
যদি তোমার আম্মা মাপ চায় তাহলে তোমার আমি রাখবো, আর নাহলে এক কোণে এই মুহূর্তে তোমার তালাক দান দাঁড়াতে বাইরে দিব।
দুলা ভাই, আমার বদলে আমি মাপ চাই।
চুপ, কথা বলবো না।
আমার ব্যাগ লয়া আমি যামুগা।
আরে আমার মাপ চাও না, এমন করতেছো কেন?
ওয়াল্লা বুঝলাম না তোকে কি পানি পড়া দিছে?
তুইও তো বেদবি করছিস, মাপ চা।
সজীব, মাপ চা।
যাবি না কিন্তু, তুই আমার পোলা।
ওই সামনে যায় মাপ চাও আমার বাইকটার কাছে।
যা মাপ চাও।
সরি,
আমার মাপ চাও।
আমার ব্যাগ লয়া
যাও না, তোমার জন্য আমার সংসারটা ভাঙবে কিন্তু।
এই বেডে অখি কাজটা ঠিক হইতাছে না।
তুমি বউ বউ বইতে কইছি, বই তো কইছি আম্মা বউ।
তুই মার গায়ে হাত দিছস, তুই জীবনও মোল্লা মনে কর জান্নাতে যেতে পারবি না।
আরে মক্কা থেকে আওয়াজ করেছে আমার আম্মা। হ্যাঁ বরদোয়া দিস আর বরদোয়া লাগিয়েছে। বউ তুমি
জামাই আমি কিন্তু তোমার শাশুড়ি, চিন্তা করছো আমার অপমান মানে তোমার অপমান করা, বুঝতে পারতেছো?
বউ না, তুমি মাপ চাও, মাপ চাও।
পায়ে ধরে মাপসান।
আল্লাহর রাস্তায় এখন একটু মাপ চাও। হুম ধরো। আল্লাহ তুমি তো অনেক ব্যথা মহিলা, মাপ চাইলে কি হবো? মান সম্মান কমে যাবে গা। মোর আবার সংসারটা বাঁচবো। তুমি আল্লাহর রাস্তা মেয়ের সংসারের দিক তাকায় মাপ চাও।
এই ফকিন্নি বেড়ি,
আল্লাহ সুন্দর করে কও আল্লাহর রাস্তায়।
এইভাবে না,
এই তুই কস না কেন? মনে কর না।
এ আমার মোবাইলটা লয়ে তো উকিলের ফোন দিই,
আম্মা
দেখছো
এক্ষুনি মোর তালাক দে তুমি মেয়েরে।
চাও না, মাপটা চাও, এমন করতেছেন কেন?
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেশ।
এই যে সুন্দর কইরা সুন্দর কইরা সুন্দর কইরা বলেন।
কি কমু পা ধরা চুম্মা দিয়া কমু যে আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
হ হ হ এমনি কইবেন। মাপ চান,
তাড়াতাড়ি করো।
খালি তোর লাগা, তোর সংসারের লাগা, নাহলে জীবন আমি মাফ চাইতাম না।
মাপ চান, মাপ চান।
ওই সময় চাও,
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
আরে বেটি মাপ চান।
আম্মা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
শুনেন আমার ভাইস্তা, মাপ চান।
যাও মা,
কায়া আঙ্গুল্লা পোলার কাছে মাপ চাইতে হইব।
অবশ্যই কায়েমগুলো পোলার সাথে বেদবি করছেন, আমার মনে কষ্ট পাইছি।
যাও।
এরা কারা জানেন? আমার কলিজার টুকরা এরা।
এরা তোমার ছাদে উড়াই দিবে।
থাপ্পড়টা দিতাম না, থাপ্পড়টা দিছি আপনার মুখের কারণে। মাপ চান।
তুই যদি আমার মাইয়া না হইতি না আজকে জায়গায়
মা তুমি যে আর কত অপমান হবে আমি বুঝতে পারতাছি না।
যাও,
রক্তের বন্যা বয় দিতাম।
পালাইতেন। মাপ চান। আরে বেটি মাপ চা, মাপ চা।
মাপ চাও।
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেস।
দেশ কি শব্দ বলবেন যে মাফ করে দিও।
এখন বেরো আমার বাসা থেকে। আজকের পর থেকে মনে করবা তোমার মেয়ে মারা গেছে, আর কখনো আমার বাসার ত্রিশ সীমানায় পাড়া দেবে না। বেরো।
তুই মনে রাখিস আজকের পর থেকে আমি তোরা ত্যায্য পুত্র করে দিছি, আর জীবনে মা করে ডাক দিবি না।
ত্যায্য পুত্র না ত্যায্য কন্যা হবে।
ফোন হ্যাঁ যাই হোক, তোর ত্যায্য করে দিছি, আমার বাড়ি দুয়ারের সামনে যাবি না।
আচ্ছা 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 ঠিক আছে, চলো বাসায় চলো।
আমার ঘরে এমন কিছু নাই বা এমন কিছুর অভাব নাই যে তোমার কাছে যাইতে হইব।
আর এই যে তোমারে কয়ে দিলাম, তুমি যে ব্যাপারটা করছো না আমার সাথে, যে আচরণটা করছো একদম ঠিক করো নাই। আমি কে? আমি তোমার শাশুড়ি। শাশুড়ি হইলে কি মায়ের মতন, বুঝছো?
ফকিন্নির বাচ্চারা।
চলো হইছে এখন চলো।
শুধু তোমার মা দেখে, অন্য কোনো মহিলা হইলে হাত প্রায় না গালের দাঁত সব ফালাই দিতাম। বেয়াদবি করে, বেয়াদবি কার সাথে করে? হ্যাঁ, এরা কারা? এরা তোমার আপন জন। বিয়ের পরে মেয়েদের বাপের বাড়ি বলতে কিছু থাকে না, শ্বশুর বাড়ির লোকজনই আপন থাকে। ধন্যবাদ তোমার বোঝার জন্য, সম্পর্কটারে মূল্যায়ন দিছো এই জন্য।
ভাবি ভিতরে আসেন।
যাও ভিতরে যাও। ভাবি এদিকে এসো। ওই আমি আসলে আমার বাসায় আইসো ভাবি, আমি আসলে মাপ চাই তোমার, ওরা অপমান করছে জন্য আমি মাফ করে দিও আমারে।
ছোট মিয়া, আর আর তুমি মাপছে বা কিল্লিগা, হেরা তো এমন, এটা তো আগের থেকেই দেখতাছি। হ্যাঁ গলে তোমার মাপ চাইতেইব না, তুমি মনে কোনো কষ্ট নিও না, হেরা তো সবসময় এমনই করে। আয়ো
কাকা বিচার তো আমরা পাইয়াই গেছি, আমরা কষ্ট করে একেবারে জন্মে শিখ হয়েছে কাকা, আমরা হাতে পায়ে ধরে মাপ চাইছে, আমরা খুশি হয়েছি কাকা।
চলো।
চলো।
আ।